এখন কথা বলতেছে না,
কত টাকা দাম এটা?
দাম চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এগুলো পড়বে একদম বললেন তেরো হাজার।
হ্যাঁ, বিভিন্ন মিউটেশনের আছে। আর লটিনো ফিশার গুলো হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। এই আপনারা হাড়ি দিলে ডিম বাচ্চা
তিরিশ হাজার টাকা। কেউ যদি আলোচনা সবাই কিছুটা কম রাখা।
সেক্টর, এগুলো যেটা নেবেন
জি ভাই,
তেরো হাজার পাঁচশো ভাই। যেটা হ্যাঁ, এই যে পারলে চোদ্দ হাজার টাকা।
জোড়াটা পনেরো হাজার,
কেউ যদি না একদম তেরো হাজার টাকা রাখা যাবে, কোন দাম। এই যে
পনেরো হাজার। মা মাশাল্লাহ মাশাল্লাহ,
তিনটা বাচ্চাই হাতে নেই, এই যে দেখেন তেরো হাজার ভাই।
তেরো হাজারে double effect করে।
Double red factor, double red hyper যেটা বলে।
আচ্ছা, হাইপার আর পিস দুই হাজার টাকা করে। ভাই এটা কত পড়বে? মাশাল্লাহ কালার।
কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, সবগুলো অনেক সুন্দর আনকমন কালার। যারা নিতে চান দুই হাজার টাকা পিস।
মাশাল্লাহ, এখানে চমৎকার কিছু কোকাটেল পাখির বেবি আছে ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা করে দাম চায়। ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই চশমাটা তো সেই লাগতেছে ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই আজকে কতগুলো পাখি নিয়ে আসছিলেন?
কোকাটেল আরো চার পাঁচটা সেল করছি। লাভ, হ্যাঁ হ্যাঁ, লাভবার্ড আনছিলাম এক জোড়া, সেল করলাম মাত্র।
আরো চার পাঁচটা সেল করছেন। জি ভাই। আর এখানে কয় মিউটেশনের পাখি আছে?
এখানে আপনার দুই মিউটেশনের আছে, আর একটা আছে লাভবার্ডের বেবি।
জি ভাই, একটা আছে লাভবার্ডের, মোট তিন মিউটেশন আর কি।
এই দুইটা হচ্ছে আপনার লুটিনো।
এই দুটো হচ্ছে লুটিনো,
হ্যাঁ, এগুলার বয়স হচ্ছে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ দিন।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসটা কত পড়বে?
এই দুইটার এই দুইটার প্রাইস পড়বো পার পিস দুই হাজার টাকা করে।
পার পিস দুই হাজার টাকা করে।
হ্যাঁ, আর এখানে আছে আপনার এই তিনটা হচ্ছে পালের বেবি।
পাল।
হ্যাঁ, এই দুইটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ ছত্রিশ দিন বয়স।
জি ভাইয়া,
এই দুইটা পড়বে পঁচিশশো করে।
পঁচিশশো করে পড়বে।
হ্যাঁ, এরকম একদম এই ঝুটির মতন হলুদ হবে। আর এ হ্যাঁ, আর এই বেবিটা হচ্ছে আপনার মোটামুটি এখন টুকটাক ছোলা টোলা ভিজাই দিলে খায়।
এই ঝুটির মতন হলুদ হবে না ভাই? খাইতে পারে। জি ভাই,
হ্যাঁ, এই যে দেখেন আমি একদম ওপেন ধরে রাখছি
মাশাল্লাহ, অসাধারণ।
এটা। হ্যাঁ, এটা পড়বে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা পড়বে একদম।
একদম পড়বে তিন হাজার টাকা, কোনো দামাদামি সুযোগ নাই।
হ্যাঁ, কোনো দামাদামির সুযোগ নাই। এই যে দেখেন, এই যে পুরো লেজের মতন হলুদ হবে, এই যে লেজটা যে হলুদ এরকম হলুদ হবে।
জি ভাই, এই দাগগুলো তো থাকবে না, না ভাই?
এই দাগ দাগগুলা ফিল আপ হয়ে পুরো হলুদ হবে।
পুরো হলুদ হয়ে যাবে আর কি। আচ্ছা, পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর এই লাভবারটা পড়বে হচ্ছে আপনার ষোলোশো টাকা অফলাইন। হ্যাঁ হ্যাঁ, একদম ফুল টেম করা।
অফলাইনে লাভবারটা পড়বে ষোলোশো টাকা, ফুল টাইম করা।
হ্যাঁ, রেড আই।
নিজেরা খাইতে পারে ভাই?
ও হালকা পাতলা নিজে নিজে খেতে পারে। হ্যাঁ, আবার চামচ দেওয়া হ্যান্ড ফিডিং দিলে হ্যান্ড ফিডিংও খায়।
হালকা পাতলা খেতে পারে। জি ভাই, চামচ দিয়ে হ্যান্ড ফিডিং খায় আর কি। ও আচ্ছা, অসাধারণ। ভাই যে পাখিগুলো দেখলাম এগুলো সব একদমই,
আপনারা ফোন দিয়ে কিছু ডিসকাউন্ট করে দিব না।
কিছু ডিসকাউন্ট করা যাবে। ভাইয়ের নাম্বারটা বলে দিন।
Zero one double eight three seven four five four nine five,
Zero one double eight three seven four five four nine five. ভাই লোকেশনটা Dhaka Postogola.
Dhaka Postogola.
ধন্যবাদ ভাইয়া। মাশাআল্লাহ, চমৎকার দূরে লাভবার্ড পাখি ভাইয়ের হাতে, আমাদের আলিফ ভাইয়ের। আজকে হাটে সবার পরে ভাইয়ের ভিডিও করলাম। প্রচুর পরিমাণ রোদ ভাই, কি অবস্থা?
প্রচুর।
পাখি অনেক ছায়া আছে, পাখি
আমার সাইডটা অনেক ছায়া আছে, আর উপরে ছাতা ব্যবহার করি তো পাখির সমস্যা হয় না আলহামদুলিল্লাহ।
পাখি সমস্যা হয় না এখনো, একটা সমস্যা হয় নাই,
না না, এখন পর্যন্ত আল্লাহর রহমতে সমস্যা হয় নাই।
সমস্যা হয় নাই। ভাই আজকে কতগুলো পাখি নিয়ে আসছেন?
পাখি আনছি মোটামুটি ভাই, বেশ কিছু আনছি।
বেশ কিছু আনছেন। আনকমন তো এই দুইটাই নাকি?
এই দুটা এখানে একটা কথা বলতে পারে, আপনার সামনে কিন্তু কথা বলছে পিকুরে পিকুরে এখন হয়তো বলতেছে না, বাট
এটা কথা বলতে পারে, কথা বলছিল। হ্যাঁ ভাই এগুলো কি কি খাওয়ান ভাই, এত সুন্দর কথা বলে?
এগুলো ছোট থেকে পালা তো এই কারণে শিখাইছি।
ও আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই দাম এটার?
জি, এই পেয়ারটা দশ হাজার টাকা।
পেয়ারটা দশ হাজার টাকা।
জি,
আচ্ছা, সিঙ্গেল নিলে ভাই পাঁচ হাজার টাকা করে পড়বে।
সিঙ্গেল নিলে আপনার পাঁচ হাজার টাকা করে। জি,
বয়স কেমন হলো ভাই?
বয়স রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা,
পিকুরে এখন কথা বলতেছে না, বাট কথা বলার ভিডিও আছে আমার।
মানে অনেক মানুষ তো,
অনেক মানুষ আপনার সামনে কথা বলছি কিন্তু মাত্র।
হ্যাঁ মাত্র কথা বলছে, ক্যামেরাটা চালু করে রাখলে ভালো হতো।
জি, ভালো হতো।
আচ্ছা ভাই, এখানে কিছু রানিং পাখি আছে, দেখি এই পাখিগুলো দেখানোর চেষ্টা করি আমরা।
জি, এখানে আপনার হোয়াইট ফেস পেয়ারটা, হোয়াইট ফেস পেয়ারটা পড়বে চার হাজার টাকা।
জি ভাই, চার হাজার টাকা।
জি, লুটনের পেয়ারটা দেখেন হেভি পাল, এই পেয়ারটা পড়বে ছয় হাজার টাকা।
জি ভাই, ছয় হাজার টাকা।
গ্রে মেল, হ্যাঁ ওটা পড়বে দুই হাজার টাকা।
গেরে মেল দুই হাজার টাকা পড়বে।
জি, এখানে এখানে একটা এই যে হেভি পাল সুপার টেম, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
আর এখানে আছে জি ভাই পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, রানিং পেয়ারটা পড়বে ছয় হাজার টাকা।
রানিংটা ছয় হাজার।
জি, একদম।
দেখি একদম নাকি ভাই ছয় হাজার টাকা?
জি, তারপর গ্রে মেলটা পড়বে দুই হাজার টাকা, আর ওই জোড়াটা পড়বে ছয় হাজার।
এখানেও কিছু আছে
হেভি পাল আছে ফিমেলটা।
ছয় হাজার টাকা পড়বে।
জি, জেপিগুলো এগুলো দুই হাজার টাকা পেয়ার।
এখানে কিছু জেপি আছে দুই হাজার টাকা পেয়ার, সবগুলো রানিং হয়ে গেছে সেম পঁচিশশো টাকা করে রানিং।
জি, হ্যাঁ, এগুলো রানিং, এগুলো পঁচিশশো টাকা করে। জি জি,
ভাই এখানেও কিছু লাভবার্ড আছে,
এখানে পঁচিশশো টাকা পার পিস টেম এগুলো।
সব টেম, সব টেম পঁচিশশো টাকা করে।
জি,
আর এখানে মাশাআল্লাহ কিছু রানিং পেয়ার
এখানে ডিএনএ সহ লাপাটা সপালেন, রেডেড অপালেন, ডিএনএ একদম ঠিক সাড়ে পাঁচ হাজার টাকা ডিএনএ সহ।
ডিএনএ সহ সাড়ে পাঁচ হাজার।
জি, আর অরেঞ্জের অপালাইনটা পড়বে আপনি যে এই খাঁচে অরেঞ্জের অপালাইনটা দেখেন একটু, এই পেয়ারটা পড়বে পাঁচ হাজার।
এই পেয়ারটা পড়বে পাঁচ হাজার টাকা। এটাও ডিএনএ আছে ভাই, ডিএনএ সহ, ডিএনএ ছাড়া।
জি, এটাও ডিএনএ আছে। না, এটা ডিএনএ নয়, ডিএনএ ছাড়া।
আচ্ছা এই পাশে আরো কিছু পাখি আছে
ওগুলো পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার, ওগুলো পাঁচ হাজার টাকা পেয়ার, ফিক্স প্রাইস।
পাঁচ হাজার টাকা পেয়ার ফিক্স, ফিক্স করে পাঁচ হাজার টাকা করে জোড়া।
জি, ঠিক।
অবশ্যই যদি পাখিগুলো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি ভাই করে থাকে।
হোম ডেলিভারি আছে, ফুল টাকা আগে পেমেন্ট, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ডেলিভারি চার্জ পাঁচশো টাকা
আর বাসায় আরো কোকাটেল টেম্বার্ড আছে, নিতে পারবে।
নিতে পারবে।
জি, location Dhaka Keraniganj Atibazar, phone number zero one double eight seven five seven six five zero two two.
আচ্ছা ভাইয়ের লোকেশন আর নাম্বারটা বলে দিন। Zero one double eight seven five seven six five zero two.
জি, ওকে ভাই, আপনাকে ধন্যবাদ রাব্বি ভাই।
ধন্যবাদ ভাই। সুন্দর ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভাই, আল্লাহ রহমত আছে।
আছেন না ভাই? এত গরমের ভিতরে ভালো থাকেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
ভাইয়া তো মাশাআল্লাহ আজকে অনেক বেবি নিয়ে আসছেন মাশাআল্লাহ।
অনেক বেবি আছে ভাই।
কি কালার ভাই বেবির, সেই কালার।
হ্যাঁ, সেই ভাই।
সানকুনোর আছে, গ্রিন চিক কোনোর আছে, পাইনাপেল আছে, আর পাল্লি কোনোর আছে।
জি ভাই, আর পাল্লি কোনুর আছে। জি ভাই,
আর এখানে আছে আনকমন হলুদ টিয়া নাকি ভাই?
হলুদ টিয়া, হলুদ গ্রিন নেক।
Ring red.
জি ভাই, এ সামনেটা দিয়ে শুরু করেন।
আমরা আজকে কোনটাতে শুরু করবো ভাই? সামনেটাতে শুরু করবো।
জি ভাই,
মাশাআল্লাহ এখানে তিন পিস হলুদ টিয়া, আর আর এখানে আছে একটা।
জি ভাই, হল্যান্ড ব্রিডের বাচ্চা। জি,
আচ্ছা এগুলো প্রাইসগুলো ভাই কত করে?
প্রাইস হলো তেরো হাজার পাঁচশো ভাই, যেটাই নেবেন।
যেটা নিব তেরো হাজার পাঁচশো।
জি ভাই,
মাশাআল্লাহ কি একদম নাকি ভাই?
না একদম না, ইনশাল্লাহ আপনার চ্যানেল থেকে আসলে একটা আজকের জন্য অফার দেবো পাঁচশো টাকা লেস, তেরো হাজার করে পার পিস।
পাঁচশো টাকা লেস দিবেন, পার পিস তেরো হাজার করে।
জি ভাই, সানকুনুর আর রিংনেক যেটাই নিব তেরো হাজার টাকা পার পিস।
জি ভাই, সানকুনোর আর হলো রিং রেট, যেটাই নিব তেরো হাজার।
রিংনেক হ্যাঁ তেরো হাজার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার কালার।
আর পাল্লি কুনুর, পাল্লি কুনুর দেবো জোড়াটা পনেরো হাজার টাকা ভাই।
জোড়াটা পনেরো হাজার।
হ্যাঁ, এই যে পাল্লির একটা জোড়া আছে, হাতে নিয়ে দেখাইতেছি আপনার আমি।
আচ্ছা একটু দেখান তো ভাই।
পার্লির জোড়া আজকে ইউটিউবে দিছিলাম ভাই ষোলো হাজার টাকা করে।
জি ভাই,
ইনশাল্লাহ আপনার জন্য আসলে আপনার চ্যানেল থেকে পনেরো হাজার আজকের অফার। এই যে পার্লি
পনেরো হাজার। মাশাআল্লাহ, কি চমৎকার কালার ভাইয়া।
ব্ল্যাক কাপ পার্লি ভাই,
জি ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই কালার চলে আসছে।
কালার মানে সেই কালার, এই যে দেখেন কালার।
ভাই কতদিন বয়স হলো ভাই এটার?
এই মাত্র চল্লিশ দিন।
মাত্র চল্লিশ দিন।
জি ভাই, এই দেখেন
আচ্ছা, চল্লিশ দিনে মাশাআল্লাহ অনেক কালার চলে আসছে।
কালার মানে সেই ফাজিল, ওই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই ফিক্স পড়বে?
হ্যাঁ ফিক্স পনেরো হাজার ভাই।
ফিক্স পনেরো হাজার পড়বে।
জি ভাই, এগুলো ভাই অনেক কিন্তু বেশি দামও বিক্রি করে।
মাশাআল্লাহ। হ্যাঁ, অনেকে বেশি দামে বিক্রি করে।
জি ভাই, এই যে
এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, মাশাআল্লাহ খুব দুষ্ট পাখি।
খুব দুষ্ট পাখি ভাই।
আচ্ছা, এগুলো আর কতদিন হ্যান্ড ফিডিং করে দেবো ভাই?
আরে এক সপ্তাহ বড়টা খাইতে পারে একা একা, কিন্তু এক দুই সপ্তাহ করাইলে ভালো।
এক দুই সপ্তাহ করাইলে ভালো না ভাই?
জি ভাই,
আচ্ছা, ভাইয়ের কাছে আরো পাখি আছে, আমরা
এই এইবার আপনার দেখাই হলো আপনার সানকুনুর, হাই কোয়ালিটি সানকুনুর।
সানগুলোর।
এই দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তিনটা বাচ্চাই হাতে নেই। এই যে দেখেন কোয়ালিটি দেখেন ভাই, বাচ্চার Weight, size, quality, colour.
অসাধারণ colour। আরে সুবহানাল্লাহ, অনেক সুন্দর পাখি।
জি ভাই,
আচ্ছা, এগুলো পড়বে একদম বললেন তেরো হাজার, একদম পড়বে তেরো হাজার,
তেরো হাজার, একদম তেরো হাজার। আজকে হাটের জন্য যে নিবে তেরো হাজার পার পিস।
পার পিস তেরো হাজার টাকার পড়বে।
জি ভাই, হাই কোয়ালিটি পাখি আজকের জন্য বিশেষ করে।
হাই কোয়ালিটির পাখি,
এই যে দেখেন কালার গুলো দেখেন, যদি উঠে পারলে
অস্থির কালার ভাই, অস্থির কালার। যারা পাখি চেনেন একটু ভালো দাম দিয়ে ভালো পাখি নেবেন।
ভালো পাখি নেবেন।
অনেকে আছে দশ হাজার টাকা দিয়ে বিক্রি করে, পাখি দেখে নেবেন।
জি ভাই, দেখে নেবেন।
জি ভাই। আচ্ছা,
আমি নিউট্রিবার্ড খাওয়াই, নিউট্রিবার্ড খাওয়ার পাখি হেলথ, গ্রোথ, সাইজ, কোয়ালিটি আলাদা আলাদা।
আলাদা। জি ভাই।
এই যে
আচ্ছা ভাই, আর কি পাখি দেখাবেন?
এই যে এইবার রিন নেক দেখাই, একটা আছে বড়, এই যে হাতে নিয়ে দেখা, এই যে এর চামচে খাওয়াইবো, চামচ হ্যান্ড ফিট করবো চামচে।
আচ্ছা, একটা আছে বড়, মাশা, চামচ দেয়া। আরে সুবহানাল্লাহ।
জি ভাই, এইটা তেরো হাজার ভাই।
আচ্ছা, এটা এটা লাস্ট কত রাখতে পারবেন? তেরো হাজারে।
হ্যাঁ তেরো হাজারই একদম লাস্ট প্রাইস।
তেরো হাজার টাকা একদম লাস্ট রাখতে পারবে ভাইয়া।
জি, এই আমি খাওয়াই দেখাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার। না, পেট তো ভরা ভাইয়া, একদম ফুল
হ্যাঁ পেট ভরা, তারপরেও দেখি আমি আপনাকে একটু চেষ্টা করি। এত অ্যাক্টিভ, এই যে আসেন,
পেট একবারে লোড।
লোড হলেও খাবে। এই যে এই যে এই যে এই নেন, এই যে দেখেন লোডের পরে লোড, তারপরও খাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে দেখেন, হ্যাঁ না খাওয়া বন্ধ না, এই যে হাটে কিন্তু খাওয়াই দিতেছি।
খাওয়া বন্ধ নাই। <laughs> জি জি জি,
এই যে দেখেন রুচি আছে ভাই, হ্যাঁ কোয়ালিটি আছে, রুচিও আছে।
রুচি আছে ভালো,
এই যে আরো খাওয়াবো, লোডের পরও লোড, ওর গলার উপর পর্যন্ত খাবে।
মানে পেট একবারে লোড, তারপরেও তারপরেও খাবে।
এই যে দেখেন
আচ্ছা ভাই, আর কি পাখি নিয়ে আসছেন? সব কি বাচ্চাই নিয়ে আসছেন না কিছু রানিং পাখি আনছেন?
বাচ্চা রানিং আছে। এই যে দুইটা মেল আছে ভাই লাভবারের,
লাভবাটে দুটো মেল আছে। আচ্ছা, দুটো মেল আছে, Fischer male.
দুইটা ফিশার মেল। জি ভাই,
আচ্ছা, ফিশার মেলগুলো ভাই কেমন পড়বে?
ফিশার মেলগুলো পড়বে আপনার পঁচিশশো টাকা পার পিস,
পার পিস পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। জি ভাই,
এগুলো বয়স কেমন হলো ভাই?
বয়সে এগুলো ফুল অ্যাডাল্ট ভাই, ফুল অ্যাডাল্ট হয়ে গেছে।
ফুল অ্যাডাল হয়ে গেছে। মাশাআল্লাহ, চমৎকার কালার,
এই একটা মেল আছে হাফ টেম করা, ডিম বাচ্চা করা গ্যারান্টি, এটা দুই হাজার টাকা মাত্র, গেরে মেল।
হাফ টেম। জি ভাই, গেরেবেল মাত্র দুই হাজার।
কোয়ালিটি আছে ভাই।
কোয়ালিটি আছে না ভাই?
জি ভাই, এটা জোড়া আছে ভাই,
আর এখানে এক এক জোড়া দেখছি, জোড়া আছে, জোড়াটা পড়বে ছয় হাজার টাকা।
ডিম বাচ্চা করে একবারে গ্যারান্টি। পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে বাংলাদেশের প্রতিটা জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ভাইয়ের নাম্বার এটা বলে দিন, zero one seven one eight three eight seven eight six eight six six eight,
Zero one seven one eight three eight seven eight six eight. হ্যাঁ, eight eight. Location Mirpur দশ গোলচত্বর।
Mirpur দশ গোলচক্কর।
হ্যাঁ, গ্রিন চেক বাচ্চাটা দিয়া দেওয়া হয় না এটাতেই।
আচ্ছা, এটা দেওয়া হয়নি না?
এটা বাচ্চা না, এটা অ্যাডাল, এক বছর বয়স।
এক বছর বয়স।
হ্যাঁ, ফুল টেম করা, একদম ঘরে ছেড়ে রাখা যাবে।
জি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে?
হাই কোয়ালিটি পেয়ারটা মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা। মেল না ফিমেল?
এটা মেল হবে।
মেল হবে।
জি ভাই, thank you.
আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
কয়টা বাজে?
এই দুইটার কাছাকাছি।
তো দুইটার কাছে পাখি থাকে বাজারে।
পাখি না থাকলে আরিফ ভাই তো আছে,
আচ্ছা বলে দিই, যেহেতু গরম পড়তেছে, বক্সগুলো সরায় রাখছিলেন, বক্সগুলো চেক করে ইঁদুরে বাসা বাঁধছে কিনা, সুন্দর করে বক্সগুলো জীবাণুনাশক করে রোদ্রে শুকায় বেডিং এ দেওয়ার জন্য প্রস্তুতি রাখেন।
প্রস্তুতি রাখবো মানে।
হ্যাঁ, অবশ্যই জীবাণুনাশক স্প্রে দিয়ে স্প্রে করবেন, অথবা নিম পাতা গরম করে স্প্রে করবেন।
জি ভাই, আমি তাহলে বক্স আজকে লাগাই দেবো।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আরিফ ভাই কি পাখি দেখাবেন?
আচ্ছা, এখানে আছে হচ্ছে আপনার ওয়ান ডটের একটা মেল আছে লোটিনো হেভি পার্ল, আর ফিমেলটা হচ্ছে হেভি পার্ল।
জি ভাই,
এই পেয়ারটা পড়বে নয় হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাআল্লাহ।
ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, যদি আল্লাহ দেয়।
এটা দিবেন না? এটা এটা
হ্যাঁ টার্কুইজেন, এটা সিঙ্গেল ফিমেল, কেউ যদি নেয় এটা দাম পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা পড়বে। আচ্ছা, এখানে আছে মাশাল্লাহ
এখানে ককাটেলো যেগুলো আছে এগুলোর দাম পড়বে সাড়ে সাত হাজার টাকা পেয়ার।
সাড়ে সাত হাজার টাকা পেয়ার।
হ্যাঁ সাড়ে সাত হাজার সব রানি।
সবগুলো রানিং, সব রানিং পেয়ার। এই তুলে দে। আর নিচে আছে আনকমন এক জোড়া পাখি।
এখানে ক্রিমসন ব্যালিট কোনোর, এই পেয়ারটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই,
আপনার চ্যানেল থেকে আসলে চল্লিশ হাজার টাকা একদম ফিক্স, চল্লিশ হাজার।
একদম ফিক্স চল্লিশ হাজার। মাশাল্লাহ, কালারটা কি ভাই, অসাধারণ কালার ভাই।
অসাধারণ।
এগুলো তো বাচ্চা দেয় প্রচুর,
হ্যাঁ, বাচ্চাদের একটু সময় লাগে যে কোনো বাসায় গেলে, আর যখন দেওয়া শুরু করে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়
কোনো সমস্যা নেই, অনেক বাচ্চা দেয় এগুলো। আর এটা কি আর ভাই কমাবেন না দাম?
না ভাই। চল্লিশের নিচে আর যাবো না।
চল্লিশের নিচে আর যাবেন না। আচ্ছা, এখানে আছে লাভবার্ড।
লাভবার্ড এখানে লটিনো রেড হেড অফলাইন, যারা খামারের জন্য নিতে যাচ্ছেন ধৈর্য কম তারা নিতে পারেন, কারণ এগুলো রানিং পেয়ার নিলেই আপনারা হাঁড়ি দিলে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ রিসেন্টলি।
ধৈর্য কম, ধৈর্য কম হলে নিতে পারবো নাকি?
হ্যাঁ,
আচ্ছা
আর নিচে এখানে যা আছে সবগুলো পাঁচ হাজার টাকা পিস।
জি ভাই, পাঁচ হাজার টাকা পিস,
হ্যাঁ, বিভিন্ন মিউটেশনের আছে। আর লটিনো ফিশার গুলো হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। ফিশারগুলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। আর সবগুলো রানিং পাখি। আজকে আরেক ভাই প্রচুর পরিমাণ টেম করা বেবি নিয়ে আসছে, সব বিক্রি হয়ে গেছে। এখন অল্প কিছু পাখি আছে, দেখি এই পাখিগুলাই দেখানোর চেষ্টা করি।
এখানে লাভবার্ডের বেবি আছে চার পিস, ঠিক আছে।
এক ঘরের নাকি ভাই?
হ্যাঁ, রোজি পিস ফেস আছে, আপনার ব্লু আছে, ঠিক আছে, হোয়াইট হেড অপালাইন হবে এটা।
জি ভাই। আর কালার কি ভাই, মাশাআল্লাহ কালার।
হ্যাঁ, কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, সবগুলো অনেক সুন্দর আনকমন কালার। যারা নিতে চান দুই হাজার টাকা পিস ফিক্সড।
পিস দুই হাজার টাকা পিস।
হ্যাঁ, আর এই যে দেখেন অ্যাক্টিভ, এগুলো হলো বাচ্চা, ঠিক আছে।
ওরে সুবহানাল্লাহ ভাই, খাওয়ার নাই নাকি সকালে?
হ্যাঁ, খাওয়াইছি তো সকালে double red factor pineapple conure, গ্রিন চিক conure আছে, ইয়েলো সাইডের ডবল রেড ফ্যাক্টর।
double জি ভাই, জি ভাই,
এগুলো যেটা নেবেন চার হাজার টাকা পিস, ওরা খেতে পারে এক একা।
একা একা খেতে পারে।
হ্যাঁ, লটিনো এক পিস বেবি হবে আমার কাছে, এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
জি ভাই,
লটিনো পালের মধ্যে একটু, কিন্তু লটিনো না, হলুদ, ঠিক আছে?
লোটে নলা আর কি। জি ভাই,
এই হচ্ছে আমার কাছে কালেকশন।
ভাই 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 ভাই
আর কারো কোনো পাখি থাকলে নিতে পারবেন। এখানে বরাবরের মতো হ্যান্ডফিড আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেওয়া হচ্ছে এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি
দুইশো গ্রাম, তিনশো গ্রাম এবং পাঁচশো গ্রামের কোটা হয়। হাতে পাওয়ার পরে টাকা দেবেন, শুধু ঠিকানাটা আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, ঠিক আছে?
দিয়ে দিবে, হাতে পাওয়ার পরে টাকা।
হ্যাঁ,
তাহলে আমরা দুই ডিবা মারতে হইব নিয়ে,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ আপনার দিতে হবে।
ডেলিভারি চার্জ আমার দিতে হবে।
হ্যাঁ, যে নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরিফ ভাই নাম্বারটা বলে দিন।
Zero one seven four zero triple four seven double six.
Zero one seven four zero triple four seven double six.
হ্যাঁ, সব পাখিরে খাওয়ানো যায়, এভরিথিং, যে কোনো পাখিরে।
সব পাখি খেতে পারবে,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেকদিন ধরে সেল করছি, নো কমপ্লেন, কোনো কমপ্লেন নাই, এটা আপনিও জানেন।
নো কমপ্লেন, আপনারা সব পাখি খাওয়াইতে পারবেন।
আর আমার যেটা ঠিকানা সেটা হচ্ছে যে মিরপুর বারো, নতুন পল্লবী থানার পিছনে, মানে নতুন নিউ মডেল থানার পিছনে, Azmanagar super market, Shahgupta road, Mirpur D S S এর কাছে, ইসিবি চত্বরের কাছে।
জি ভাই, সকল
মেট্রো রেলে যদি আসেন তাহলে মিরপুর বারো নম্বর মেট্রো রেল স্টেশনে নামবেন আপনি।
নামতে হবে
হ্যাঁ, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন বরাবরের মতো, কারণ নতুন ফোন দিয়ে ভিডিও করতে আমারে খাওয়া হবে
ভাই, এটা তো ঠিক হলো না।
ভাই। হ্যাঁ, ঠিক হলো, ধন্যবাদ, ভালো থাকবেন।
কম ভাই, মাল তো সব খালি করে লেছেন পয়সা,
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ মোটামুটি ইনশাল্লাহ আপনার কথা ভাই।
মোটামুটি খালি হয়ে গেছে না? আজকে কোন পাখিতে শুরু করবো ভাই?
আজ কোকাটেল দিয়ে শুরু করেন।
আচ্ছা, কোকাটেলের এখানে কটা মিউটেশন আছে?
এখানে ভাই লুটিনো আর হলো গ্রে আছে, আর একটা গ্রে পাইট আছে।
লোট বাইরে আছে। কত করে দাম? কোনটার কত টাকা দাম
লুটিনো গুলো, লুটিনো পালগুলো সাড়ে সাত হাজার টাকা জোড়া।
জোড়া?
হ্যাঁ লুটিনো পালগুলো সাড়ে সাত হাজার টাকা জোড়া, একদম রানিং, আড়াই বছর বয়স পাখি।
জি ভাই,
আর হলো গ্রে গুলোও রানিং, আপনার গ্রে গুলো আপনার সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন হাজার টাকা জোড়া, সবগুলো রানিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বাজিকার হইলো আপনার সাতশো টাকা জোড়া। কেউ যদি পাইকারি নেয় দেওয়া যাবে, সকালে আসে।
বাজিকার পাইকারি দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, এখানে আছে লাভবার্ড
লাভবারটা চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ ডিএনএ পেপার আছে, এই লাভবারটা চার হাজার টাকা।
আর এই পাশের এটা ভাই চার হাজার টাকা, ডিএনএ ব্যাপার সহ।
হ্যাঁ
আচ্ছা, এখানে আরেক জোড়া আছে
কোকাটেল এগুলো সাড়ে পাঁচ করে।
সাড়ে পাঁচ করে জোড়া।
হ্যাঁ এই জোড়াও সাড়ে পাঁচ হাজার, এটা পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এখানে আরেক জোড়া লাভবার্ড আছে পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই জোড়াটা ভাই
এই জোড়াটাও সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। বয়স কেমন হলো ভাই?
হ্যাঁ কোকাটেল এই জোড়াটাও সাড়ে পাঁচ হাজার টাকা।
বয়স কেমন হলো?
এগুলা ভাই নিউ অ্যাডাল্ট অবস্থায় আছে।
New adult. আচ্ছা আচ্ছা ভাই, এখানে আরো কিছু লাভবার্ড আছে
এই লাভবারটা আপনি সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানে আছে কোকাটেল কিছু
এই কোকাটেল গুলো সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
সাড়ে ছয় হাজার টাকা জোড়া, হেভি পাল।
পাল, হেভি পাল।
কিছু বেবি আছে ভাই
বেবিগুলো আপনার আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস।
হ্যাঁ ভাই সব শেষ শেষ তো, হেলে একটু একটু আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। জাপান, এখানে আছে জাপানিজ
জাপানিজও ভাই শেষ শেষ, এগুলো হলো দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া।
হ্যাঁ
আর সকালে আসলে আপনারা অনেক পাখি নিতে পারতেন। ভাই এখানে আরেকটা আনকমন পাখি আছে।
এটা হলো পুবাল মাছ, খুব রেয়ার পাখি, পাওয়া যায় না।
জি ভাই,
এই জোড়াটা চার হাজার টাকা।
চার হাজার টাকা মাত্র, মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ, মাত্র চার হাজার। আপনার চ্যানেল থেকে আসলে যে কোনো পাখিতে ডিসকাউন্ট হবে,
যে কোনো পাখিতে ডিসকাউন্ট আছে। আচ্ছা
যে কোনো চ্যানেল, আপনার চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট.
ভাই নাম্বারটা বলে দিন।
Zero nine triple seven double nine zero nine three,
Zero one nine triple seven double nine zero nine three. ভাই লোকেশনটা ভাই Puran Dhaka.
Puran Dhaka.
ধন্যবাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাই,
আজকে তো ভাই প্রচুর গরম পড়ছে, কি অবস্থা পাখির?
প্রচুর গরম ভাই, পাখিরও প্রচুর গরম লাগছে আজকে ভাই।
আজকে প্রচুর গরম লাগছে না ভাই? এমনি তো মাশাআল্লাহ সব সুস্থ আছে, সব পাখি সুস্থ আছে।
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো অনেক মিউটেশনের পাখি নিয়ে আসছে ভাই।
জি ভাই,
ভাইয়ের কাঁধেরটা দিয়ে আজকে শুরু করবো।
এটা ভাই একটা পাইনাপেল কোনো টেম, সুপার টেম ভাই, ফ্লাইং টেম।
জি ভাই,
আর এটা হচ্ছে আপনার double red factor, double red hyper যেটা বলে, কালারটা দেখলে বুঝতে পারবেন, একদম টকটকা লাল, মনে হয় রক্ত দিয়ে রং করে রাখছে।
double eight করে। আচ্ছা হাইপার, একবার টকটকা আর কি। জি ভাই, কত টাকা এটা ভাই?
এটার প্রাইসটা হচ্ছে ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি ভাই, জি ভাই দামাদামি সুযোগ আছে কিছুটা ভাই, এতটা না কিছুটা।
দামাদামি সুযোগ আছে নাকি? একদম কিছুটা কিছুটা। হ্যাঁ ভাই রানিং প্যাকেজ আজকে শুরু করি নাকি?
এটা রানিং পাই পাইনা গ্রিন চিক কোনো দুটোটাই মনে করেন রানিং, ফিমেলটা টেম।
জি ভাই, জি ভাই,
এই পেয়ারটা চাওয়া হচ্ছে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
জি ভাই,
অসাধারণ একটি জোড়া। কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
ভাই দুইবার ডিম বাচ্চা করছে।
দুইবার ডিম বাচ্চা করছে। এখানে একটা সিঙ্গেল আছে।
এটা পাইনাপেল কোনো সিঙ্গেল রেড ফ্যাক্টর, এটা ফিমেল ভাই, এটার দাম চা হচ্ছে ভাই চার হাজার টাকা।
জি ভাই, জি ভাই, চার হাজার টাকা, কিছু কমানো যাবে।
আলোচনার সময় কিছুটা কম রাখা যাবে ভাই।
এখানে আছে সানকোনোর।
একটা সানকোনো হয়ে যায়, এটা আজকে সকালে ফিমেলটা ধরতে গিয়ে লেজটা ছিঁড়ে গেছে, কিন্তু লেজটা উঠে যাবে তাড়াতাড়ি।
জি ভাই, আবার উঠে যাবে আর কি। হ্যাঁ,
জোড়াটা ভাই একটা রানিং পেয়ার, এই জোড়াটা ভাই চাওয়া হচ্ছে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা। কেউ যদি আলোচনার সময় কিছুটা কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে।
জি ভাই, এটা ইয়েলো কালার একটা গ্রিন ফিশার।
আচ্ছা, এখানে আছে লাভবার্ড গ্রিন ফিশার,
জি ভাই, এই জোড়াটা চাওয়া হচ্ছে ভাই সাড়ে পাঁচ হাজার টাকা। কেউ যদি আলোচনার সময় কিছুটা কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে।
যে একটা সিঙ্গেল একটা মেল, এটাও ভাই ডাবল রেড ফ্যাক্টর ভাই।
এখানে একটা আছে সিঙ্গেল মেল ডাবল এক, এটা কি টেম নাকি ভাই?
জি ভাই, এটাও টেন।
আচ্ছা, এটা কত পড়বে?
ভাইয়ের দাম চাওয়া হচ্ছে ছয় হাজার টাকা। কেউ যদি আলোচনার সময় কিছুটা কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে।
নিচে ভাই এক জোড়া পাইনাপেল কোনো আছে ডাবল রেড ফ্যাক্টরের রানিং পেয়ার ভাই, এটারও ফিমেলটা টেন।
জি ভাই, রানিং পেয়ার। আচ্ছা, কত টাকা পড়বে এটা ভাই?
এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে ভাই নয় হাজার টাকা। কেউ যদি নেয় আলোচনার সময় কিছুটা কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে। ভাইয়ের কাছে কি মাশাআল্লাহ কিছু টেম বেবি আছে।
জি ভাই,
এখানে আছে রিংনেট টিয়া। রিংনেটের বেবিগুলো কেমন?
এটা ভাই ভাই রিংনেটের বেবি গুলো ভাই এটা হল্যান্ড ব্লাড লাইনের ভাই বলে।
আচ্ছা, হল্যান্ড বেলেট লাইনের, মাশাআল্লাহ অসাধারণ কালার।
জি ভাই,
এগুলোর ভাই পিস কেমন পড়ে?
ভাই এগুলো পিস ভাই চোদ্দ হাজার টাকা। কেউ যদি নেয় একদম তেরো হাজার টাকা রাখা যাবে, কোনো দামাদামি করতে পারবে না।
একদম একদম পড়বে তেরো হাজার টাকা।
জি ভাই, একদম হল্যান্ড ব্রিডে একদম ফ্রেশ কোয়ালিটি বেবি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আচ্ছা, এখানে আরো দুটো বেবি আছে,
এখানে একটা সানকুনোরের বেবি ভাই, রেড ফ্যাক্টর ভাই। এই যে দেখেন মাথার লাল, এই যে দেখেন ডানার নিচে লাল,
রেড ফ্যাক্টর। জি জি জি,
এবং পাখির কোয়ালিটি ভাই মাশাআল্লাহ দিলে এই দেখেন পাখি মনে করেন অ্যাক্টিভিটিস।
অসাধারণ।
এটা ভাই কত পড়বে?
এর দামটা হচ্ছে ভাই চোদ্দো হাজার টাকা, কেউ যদি নেয় তেরো হাজার টাকা রাখা যাবে।
তেরো হাজার টাকা রাখা যাবে।
আর একটা ভাই ইন্ডিয়ান রিংনেট বলে, অনেকে ইন্ডিয়ান রিংনেট চায়, এই যে একটা ইন্ডিয়ান রিংনেটের বেবি অ্যাক্টিভিটিস দেখেন।
জি ভাই। ভাই এটা কত পড়বে?
ভাই এর দামটা হচ্ছে ভাই তিন হাজার টাকা, কেউ যদি নেয় ভাই আঠাইশশো টাকা রাখা যাবে ফিক্স।
তিন হাজার টাকা, ফিক্স আঠাশশো টাকা রাখা যাবে। আচ্ছা ভাই নাম্বারটা বলে দিন।
এটার প্রাইস কত রে ভাই?
Zero one three zero one three zero one seven two nine four zero three.
Zero one six zero one three zero one seven two nine four zero three. ভাই লোকেশনটা ভাই?
জি লোকেশন মিরপুর চোদ্দ।
মিরপুর চোদ্দো। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই গরমের ভিতরে ক্যাপ লাগাইছেন, গরম লাগে না?
জি ভাই, না গরম হয়ে গেছে, মানুষ তো সব কিছু হয়ে যায়।
হয়ে গেছে না? আর ভাই আজকে কি কি পাখি নিয়ে আসছেন?
এই যে বাজিগার আর কোকাটেল বিক্রি হয়ে গেছে, লাভবার ছিল কোকাটেল আরো ছিল বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সব বিক্রি হয়ে গেছে। আর সিঙ্গেলটা কি ভাই?
সিঙ্গেল এটা মেল, বিগ সাইজ দেখেন।
আচ্ছা বিগ সাইজ, লেস তো অনেক বড়।
জি এটা তিন হাজার টাকা একদম।
কত টাকা দাম এটা? তিন হাজার টাকা একদম, একদম তিন হাজার টাকা। এখানে আরেকটি সিঙ্গেল আছে।
এটা মিটু মিটু বলতে পারে, এটা হাফ টেম, রিং পরানো আছে, যে সময় দিবে তার কাছে ফুল টেম হয়ে যাবে।
জি ভাই, হাফ টাইম। আচ্ছা কত টাকা এটা?
এটা ফিক্সড দুই হাজার টাকা।
ফিক্স দুই হাজার টাকা। এখানে একটা মাস্টার পেয়ার আছে।
জি এটা মাস্টার পেয়ার, মাস্টার পেয়ারটা সাড়ে পাঁচ হাজার টাকা।
জি ভাই, সাড়ে পাঁচ হাজার টাকা একদম নাকি ভাই?
এটা আলোচনা হবে, কিছু কম রাখা যাবে, সম্মান করা যাবে।
কিছু কম রাখা যাবে।
জি
ভাইয়ের কাছে প্রচুর পরিমাণ বাজিকার আছে।
বাজিগার নিচের গোলা বাজিগার সাতশো থেকে ছয়শো টাকা পেয়ার।
বাজিকারগুলো রেট কেমন? সাতশো থেকে ছয়শো টাকা পেয়ার।
কেউ যদি চায় পাইকারি দিতে পাইকারি দিতে পারবো।
জি ভাই,
ঢাকার বাইরে দশ পেয়ার, ঢাকার ভিতরে পাঁচ পেয়ার।
পাঁচ পেয়ার। আচ্ছা এখানে এক জোড়া লটিনো আছে,
লুটিনো জোড়াটা এক হাজার টাকা ফিক্স,
ফিক্স পড়বে এক হাজার টাকা। আর এখানে আরেক জোড়া আছে অ্যালবিনো, অ্যালবিনোটা ভাই আটশো টাকা ফিক্স।
এলবিনো জোড়াটা আটশো টাকা ফিক্স। জি
আচ্ছা সব তো রানিং পেয়ার না ভাই?
জি সব রানিং, কোনো বাচ্চা পাখি নেই।
সব রানিং পাখি। ভাই নাম্বারটা বলে দিন।
Zero one double eight one four one three five one five,
Zero one double eight one four one three five one five. ভাই লোকেশনটা ভাই?
Dhaka Keraniganj Ati Bazar.
Dhaka Keraniganj Ati Bazar.
Ati Bazar.
ধন্যবাদ ভাই।
আপনাকে ধন্যবাদ।